সড়ক শৃঙ্খলা ফেরানো ও দুর্ঘটনা কমাতে টাঙ্গাইলের ভূঞাপুর পৌর কর্তৃপক্ষ হাতে নিয়েছে No Card No Drive নামক ব্যতিক্রমী একটি উদ্যোগ, যেখানে অটোরিকশা, অটোভ্যান ও ইজিবাইক চালকদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে ড্রাইভিং প্রশিক্ষণ। পৌরসভা পর্যায়ে এই ধরনের পূর্ণাঙ্গ প্রশিক্ষণ, পরীক্ষা ও ড্রাইভিং কার্ড প্রদানের ব্যবস্থা এই অঞ্চলে এবারই প্রথম।
শিখলাম গাড়ি কিভাবে কোনে দাঁড়া করান যাব না করান যাব, কোনে হরেন বাজান যাব না যাব, এটা শিখলাম। আর কোন জায়গায় কিভাবে গাড়ি পার্কিং করতে হবে এটা শিখলাম। আমাদের অনুভূতিটা ভালোই লাগলো। গাড়ি চালানোর জন্য এটা আমাদের আরো দক্ষতা বেশি হইলো।
দীর্ঘদিন ধরে প্রশিক্ষণহীন চালকদের কারণে যত্রতত্র গাড়ি পার্কিং, ট্রাফিক শৃঙ্খলা ভঙ্গ ও যানজট ছিল সাধারণ ঘটনা। এসব সমস্যা নজরে এলে ভূঞাপুর পৌর প্রশাসক উদ্যোগ নেন বিনা খরচে চালকদের দক্ষতা বৃদ্ধির।
ট্রেনিং করানো এটা প্রশিক্ষণটা আসলে ভালো হলো। ভালো হলো বলতে কত কত গাড়ি আসলে অশিক্ষিত, মানে গাড়ি সম্পর্কে জানানো নাই, তারপরে নিয়ম কানুন বোঝে না গাড়ির। স্যারে প্রশিক্ষণ দেবে না, নিয়ম কানুন যত কোচিং আছে, কোন জায়গায় গাড়ি থামানো, কোন জায়গায় গাড়ি পেছনে নামান রাখবো, কোন জায়গায় পেছনে উঠান রাখবো, স্যার এটা ভালো একটা প্রশিক্ষণ দিলে আমার সবার জন্য এটা ভালো হয়েছে।
৬ নভেম্বর থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে প্রশিক্ষণের দায়িত্বে রয়েছেন বিআরটিএর নিযুক্ত একজন প্রশিক্ষক। সেখানে প্রশিক্ষণার্থীদের শেখানো হচ্ছে সড়ক নিরাপত্তা, ট্রাফিক আইন, গাড়ি নিয়ন্ত্রণ, রক্ষণাবেক্ষণ, যাত্রী ও পথচারীদের প্রতি দায়িত্ব, এসব বিষয়ে মৌলিক ধারণা। শেষে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণদের দেওয়া হচ্ছে ড্রাইভিং কার্ড। এতে আরও সচেতনতা ও নিয়ম মানার উৎসাহ সৃষ্টি হচ্ছে বলে জানান চালকেরা।
আজকে আমরা শিখলাম যে রাস্তায় চলতে কি কি চিহ্ন থাকলে কোথায় থামতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে চালাইতে হবে, এগুলো আমাদের শিখাইলো। হ্যাঁ, ইনশাল্লাহ যেভাবে আমাদেরকে ট্রেনিং দেওয়া হলো
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা অনেকটাই শিখেছি। আমরা ওই আইন মাইনে আমরা গাড়ি চালাবো, যানজট অনেকটাই কম হবে। আমাদের ড্রাইভার প্রশিক্ষণ দেওয়া হলো, কোনো জায়গায় দেখিও নাই যে এভাবে ড্রাইভারদের প্রশিক্ষণ দিয়ে লাইসেন্স দেওয়া হয়। এই লাইসেন্সটার কারণে আমাদের অনেকটাই উপকার হবে।
আর এ ধরনের উদ্যোগ সড়ক দুর্ঘটনা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করেন শ্রমিক সংগঠনের এই নেতা।
আমাদের এসিলেন মহোদয় আজকে ভুয়াপুরের যে সমস্ত অটো রিক্সা এবং অটো ভ্যান আছে তাদেরকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। এই জেব্রা ক্রসিং, মোড়, কোথায় গাড়ি থামানো যাবে, কোথায় থামানো যাবে না, এগুলোর একটা প্রশিক্ষণ নেওয়া হলো এবং কি চালক হিসেবে তাদেরকে ট্রেনিংও দেওয়া হলো। আজকে বিনা মাংনায় একটি ড্রাইভিং কার্ড তাদেরকে দেওয়া হবে। যানজট এবং কি দুর্ঘটনা কমবে, কারণ যে টাক্সারগুলো উনি দিয়েছেন যদি এগুলা শ্রমিকরা পালন করে তাহলে অবশ্যই যানজট এবং কি আমাদের দুর্ঘটনা কম হবে।
শৃঙ্খলাবদ্ধ ও নিরাপদ নগরী গড়ে তুলতে পর্যায়ক্রমে সব চালককে এই ধরনের প্রশিক্ষণের আওতায় আনা হবে বলে জানান পৌর প্রশাসক।
আমাদের যে প্রত্যন্ত অঞ্চলগুলো আছে এখানে কিন্তু আমাদের কোনো কিন্তু যানবাহন নেই, কোনো পরিবহন ব্যবস্থা কিন্তু নেই। আমাদের কিন্তু ইজি বাইক এবং অটো ভ্যান এগুলাতে চড়া ছাড়া আমাদের কিন্তু কোনো উপায় নেই। তো যখন আমাদের এগুলোকে রাখতেই হবে তখন আমরা একটা জিনিস চিন্তা করলাম যে তাদেরকে আমরা কেন প্রশিক্ষণ দেব না। তো আসলে সেই চিন্তা থেকে আসলে এই প্রশিক্ষণের আমাদের যাত্রা শুরু। একজন চালক হিসেবে রাস্তায় গাড়ি চালানোর জন্য তার ন্যূনতম যতটুকু সেন্স প্রয়োজন, যেই যেই জিনিসগুলো তার মাথায় রাখা প্রয়োজন, সেই জিনিসগুলো আজকে তাদেরকে আমরা শিখিয়ে দিয়েছি। কারণ তারা তো আইন জানে না, তারা সাইন চিনে না, তারা জানে না যে কোন সিগন্যালের সময় কি করতে হবে, কোথায় থামতে হবে, কোথায় জোরে চালাতে হবে, কোথায় হর্ন বাজানো যাবে না, কোনো কিছু তারা জানে না। আজকে আমরা তাদেরকে এটা শিখিয়ে দিলাম, তাদেরকে দক্ষ চালক হিসেবে আমরা রূপান্তর করব।
পাশাপাশি এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষও। News desk, Rtv.